আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করছি রেড ভেলভেট কেক, যেটা খেতে অত্যন্ত মজার হবে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে যারা আমার মতো একেবারে নতুন তারাও সুন্দরভাবে কেক বানাতে পারবেন এবং খেতে অত্যন্ত মজার হবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন অনেক বেশি সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। ভেলভেট কেক বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। বলের উপরে একটি ছাঁকনি নিয়ে নিলাম, তার মধ্যে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখানে দেড় চা চামচ পরিমাণে কোকো পাউডার দিয়ে দিলাম। আমি এখানে হার্শিস কোকো পাউডারটা ব্যবহার করেছি, এটাও অনেক ভালো। এই শুকনো উপকরণগুলো কয়েকবার আমি চেলে নিব অফ ক্যামেরায়। আমি প্রায় তিন থেকে চারবারের মতো আরও চেলে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটি বাটি নিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিলাম। এটা আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি প্রথম থেকে, এখন নর্মাল তাপমাত্রায় আছে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার, তারপরে এখানে দুই চা চামচ পরিমাণে রেড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চা চামচ দিলাম, আপনাদের রঙের উপরে ডিপেন্ড করে রঙের পরিমাণটা আসলে বাইরে কমিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি কেকটা তৈরি করার জন্য ডিমের ফর্মটা রেডি করে নেব। আমি তিনটি ডিম ভেঙে নিয়েছিলাম, সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি এবং কুসুমটাও সাইডে রেখে দিয়েছি। তো বিটার দিয়ে মিডিয়াম স্পিডে এটাকে বিট করতে হবে কিছুক্ষণের মতো, এরকম সাদা ফর্ম হয়ে আসার আগ পর্যন্ত। ডিমের ফর্মটা তৈরি হয়ে গিয়েছে। এখন চিনি মেশাতে হবে তিন ধাপে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিলাম, মানে এক কাপের কিছুটা কম, প্রায় দুশো গ্রামের মতো হবে। তো তিন ধাপে চিনিটা দিতে হবে আর এভাবে করে বিট করতে হবে। বিটারের স্পিডটা কিন্তু মিডিয়ামে রেখেছি, মানে দুয়ে রেখেই এই ডিমের ফর্মটা তৈরি করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। চিনি দিয়ে কিছুক্ষণ বিট করার পরে এরকম দুই ধাপে ডিমের কুসুমটুকু দিয়ে আবারও বিট করে নিলাম। খুব ভালো করে বিট করা হয়ে গিয়েছে, এরকম ঘন হয়ে গিয়েছে, একটা সংখ্যা লেখা যা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, সে সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ স্পুনের মতো লবণ, মানে দুই চিমটির মতো লবণ দিলে হয়ে যাবে। তারপরে একটু ভালো করে বিট করে নিতে হবে। তো তেল দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না, এতে করে কেকটা বানানোর পরে কিন্তু ডেবে যাবে বা এই ডিমের যে মেরাংটা আছে সেটাও নষ্ট হয়ে যাবে। কেকের জন্য ডিমের মিশ্রণটি এখন একবারে রেডি। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমেও চেলে রেখেছিলাম, এখানে চেলে ব্যবহার করছি। এখন একটি হ্যান্ড উইক্সের দ্বারা এই শুকনো উপকরণগুলো ডিমের মেরাঙে মেশাতে হবে, সেটাও আবার এভাবে ফোল্ডিংয়ের মাধ্যমে। শুকনো উপকরণ কিছু ভাগ দেওয়ার পরেই এই লিকুইড মিশ্রণটিও কিছুটা পরিমাণে দিয়ে দিতে হবে। তারপর এভাবে ঘুরে ঘুরে ফোল্ডিং করে করে মিশিয়ে নিতে হবে। তো প্রতিবার শুকনো উপকরণ আমি দিয়ে দিচ্ছি, মানে আমি তিন ধাপে শুকনো উপকরণ এবং এই লিকুইডটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এলোপাথারি এটাকে মেশানো যাবে না, তা না হলে কিন্তু আমাদের এই কেকটা স্পঞ্জি হবে না। এখন আমি এখানে আধা চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা চাইলে এক চা চামচ পরিমাণও দিতে পারেন। এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে এভাবে হালকা করে একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটি বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক এরকমটাই হবে। তো মেশানো হয়ে গেলে এখন আমি কেকটা বেক করতে চলে যাব। এখানে আমি প্রায় আট ইঞ্চির একটি মোল্ড নিয়েছি, লাভ শেপের, লাভ বলেন বা হার্ট বলেন যেটাই হোক আমি নিয়েছি। আপনারা যে কোনো মোল্ডে এই কেকটি বেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। নিচে কিছুটা আমি তেল ব্রাশ করে উপরে বেকিং পেপার বিছিয়ে দিলাম। তারপরে আমার এই কেকের ব্যাটারটুকু এভাবে ঢেলে দিচ্ছি। আর এই স্পঞ্জি কেক বানানোর সময় এই মোল্ডের সাইডে কোনোভাবে তেল ব্রাশ করার দরকার নেই, এতে করে কিন্তু কেকটা চুপসে যাবে। তো আমি এখন একটি কাঠির মাধ্যমে ভিতরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেন ভিতরে বড় কোনো বাবলস থাকলে সেগুলো যেন চলে যায়। আর একটু সময় নিয়ে এভাবে ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরে যে বাবলস আছে সেটাও কমে যাবে। এখন চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে এর ভেতরে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম, ঢেকে অপেক্ষা করছি দশ মিনিট। চুলা জালটা থাকবে হাইতে, খুব ভালো করে গরম করে তারপরে এই কেকের মোলটা দিয়ে দিতে হবে। তারপরে ঢেকে অপেক্ষা করতে হবে চল্লিশ মিনিট। চুলার জালটা একেবারে লো থেকে সামান্য একটু বাড়ানো থাকবে। তো আমি এখন চেক করে নিচ্ছি, চল্লিশ মিনিট পরে ফিরে এলাম, আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি, কেকের ভিতরে কোনো ভেজা ভাব নেই, তার মানে কেকটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই কেকটা ওভেনে বেক করতে পারেন, একশো আশি ডিগ্রি প্রিহিট ওভেনে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। কেকটা এখন নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিব। তারপরে তিনটি স্লাইসে কেটে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি, আমি আর সেটা দেখালাম না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমার কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরে কতটা মখমলি ভাব এসেছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। তো উপরের যে লেয়ারটা আছে পাতলা করে আমি একটু সরিয়ে রেখেছিলাম, আমরা সেটাকে রেড ভেলভেট ক্রাম্বস বানাবো। আর তারপরে তিনটি স্লাইসে কেটে নিয়েছি, আপনারা চাইলে দুটিও কাটতে পারেন বা আরও পাতলা করেও কেটে নিতে পারেন। আমি আমার সুবিধা মতো কেটে নিয়েছি। এখন আমি ক্রিম তৈরি করে নিব কেকের জন্য। এখানে একটি বাটিতে বরফ ঠান্ডা ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপের সাথে আরও প্রায় তিন টেবিল চামচের মতো হবে ক্রিম নিয়ে নিলাম, মনে হচ্ছে এক কাপে কম হয়ে যাবে। অবশ্যই ডিপ ফ্রিজে রেখে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে তারপরে এই ক্রিমটা ব্যবহার করবেন, এতে করে খুব সহজে ক্রিমটা ফর্ম হয়ে যায়। তো এখন বিটারে আমি স্পিডটা লোতে রেখে, মানে দুয়ে রেখে এই ক্রিমটি তৈরি করে নিব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু ক্রিম তৈরি হয়ে গিয়েছে। আমি কোনো এখানে কাটছাট করিনি, স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম আপনাদের সুবিধার্থে।
তো আমার ক্রিম হয়ে গিয়েছে, একটি স্প্যাচুলা দিয়ে আমি একটু তুলে দেখাচ্ছি, এটা নড়াচড়া করছে না, খুব সুন্দরভাবে টাইট হয়ে গিয়েছে। এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এমনিতে একটু মিষ্টি মিষ্টি, আবার খেতেও দেখলাম বেশ মজার। তো এখানে এক্সট্রা কোনো চিনির প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে এখানে পাউডার সুগার ব্যবহার করতে পারেন, আমার এখানে লাগেনি। এখন আমি কেক ডেকোরেশনে চলে এলাম। কেক বোর্ডের উপরে সামান্য একটু হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটা নড়াচড়া করবে না। এখন আমি একটু ভালো করে চেপে বসিয়ে দিচ্ছি। এখন আমি এই কেকের স্লাইসের উপরে দিয়ে দিব সুগার সিরাপ। এখানে আমি হাফ কাপ কুসুম গরম পানির মধ্যে প্রায় তিন টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। যখন নর্মাল তাপমাত্রায় আসছে তখনই আমি ব্যবহার করেছি। তারপরে এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, এতে করে কেকটা খেতে মজা লাগে। তো প্রথম ধাপে লেয়ারটা কমপ্লিট হয়ে গেলে তারপর দ্বিতীয় ধাপটা দিয়ে দিতে হবে। আমার এখানে যে স্লাইসটা একটু পাতলা হয়ে গিয়েছিল আমি সেটাই মাঝখানে দিয়ে দিলাম এবং প্রথমবারের মতো সুগার সিরাপ দিয়ে দিলাম। তারপরে এখন একটি পাইপিং ব্যাগের ভিতরে আমি হুইপ ক্রিম ভরে নিয়েছি, এতে করে আসলে কেকে দিতে সুবিধা হয়। তারপরে আমি এভাবে করে মিশিয়ে নিচ্ছি। তো চারো সাইডে দিয়ে খুব ভালো করে ক্রিমটা কেকের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো আমার দ্বিতীয় লেয়ারও ক্রিম লাগানো হয়ে গিয়েছে। এখন আমি তৃতীয় লেয়ারটা দিব। এখানে একবারে যে নিচে পার্টটা ছিল সেটাই আমি সবার উপরে দিয়ে দিলাম, এতে করে কেকটা খুব সুন্দর হয়। তারপরে এখানে বেশি করে সুগার সিরাপ দিয়ে দিতে হবে, যেহেতু এটা নিচের পার্ট, সুগার সিরাপটা একটু বেশি করে দিলে কেকটা অনেক সফট হবে। তারপরে এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি, ক্রিমটা একটু বেশি করে দিলাম। তারপরে তিনটা লেয়ার আমি খুব সুন্দরভাবে এই হুইপ ক্রিম দিয়ে কাভার করে দিয়েছি। এখন আমি এই কেকটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন যেহেতু ওয়েদার ঠান্ডা, আমি বাইরে রাখলাম, যদি গরম হয় তাহলে আপনারা অবশ্যই ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দেবেন। দশ মিনিট পরে আমি কেকের উপরে ক্রিম দিয়ে দিচ্ছি বেশি করে। আমি একটি পাইপিং ব্যাগের ভিতরে আবারও ক্রিম ভরে নিয়েছি। এই কেকের উপরে সাইডে একটু বেশি করে ক্রিম দিতে হবে, আর কেকের উপরে সাইডে একটু বেশি করে ক্রিম না দিলে আসলে ফিনিশিংটা ভালো আসে না। এটা আমি বানাতে গিয়ে এখন বুঝতে পারলাম। তো ক্রিম দিয়ে আমি এভাবে করে যতটুকু সম্ভব সেট করে নিয়েছি। আপনারা যারা অভিজ্ঞ তারা তো অবশ্যই খুব সুন্দরভাবে সেট করে নিতে পারেন। আমি আসলে কেক তেমন একটা বানাই না, তো এজন্য কেকের ফিনিশিংটা তেমন একটা ভালো দিতে পারিনি। হয়তো আরেকটু সময় নিলে কেকের ফিনিশিংটা একটু ভালো হতো। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি রেড ভেলভেটের ক্রাম। আমি এটা তৈরি করেছিলাম, উপরে কিছুটা লেয়ার রেখে দিয়েছিলাম, সেটা গুঁড়ো গুঁড়ো করে চুলায় শুকনো তাওয়াতে আমি একটু ড্রাই করে নিয়েছিলাম। তারপরে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এতে করে আমাদের রেড ভেলভেটের ক্রাম তৈরি হয়ে গিয়েছে। আমি উপরে দিয়ে দিলাম। ডেকোরেশনটা আসলে পুরোটা নিজেদের উপরে, আপনারা এটাকে এভাবে পরিবেশন করতে পারেন বা কিছুটা সাজিয়ে নিতে পারেন। এখন আমি একটি ফুল তৈরি করে নিচ্ছি একটি নজলের দ্বারা।
তো আমার পছন্দ মতো একটি নজল নিয়ে নিলাম, তারপরে ফুল দিয়ে দিচ্ছি। তো আমি আসলে ক্রাম কিছুটা সরিয়ে নিচ্ছি, ক্রামের উপরে এই ক্রিম দিয়ে ফুল কিন্তু বসে না, এটাও আমি বুঝতে পারলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম, যারা নাকি একবারে নতুন তারা এই ক্রামের উপরে কখনো ফুল দিতে যাবেন না, তা না হলে কিন্তু এটা উঠে যাবে। তো ক্রাম আমি কিছুটা সরিয়ে তারপরে আমার পছন্দ মতো ফুলের ডিজাইন দিয়ে দিলাম। তো ডিজাইনও যার যার পছন্দ মতো খুব সুন্দর করে দিয়ে দেবেন। আমি আসলে যেমনটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এই কেকটার নিচেও আরেকটা নজল দিয়ে একটু সাজিয়ে নিলাম, আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আমার কেক ডেকোরেশন তো হয়ে গিয়েছে। কেক ডেকোরেশন যেমনই হোক না কেন কিন্তু কেকটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। কেকের উপরে দুটা চেরি ফল দিয়ে দিলাম, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। এখন কেকটা কেটেও শেয়ার করছি কেমন হয়েছে ভেতরটা। কেকটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। ভিডিওটা শেষ হওয়ার পরে কেকটা কাটার পরে আমি পরিবারের সকল সদস্যদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম। আর এটার নামই কিন্তু ভালোবাসা। আসলে ভালোবাসার কোনো দিন নেই, সবসময় ভালোবাসা যায় আত্মীয় স্বজন পরিজনের সাথে। তো আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে তৈরি করবেন, আপনাদের কেকও আলহামদুলিল্লাহ খেতে অনেক মজার হবে, খেয়ে সবাই প্রশংসা করবে। এই কেকের স্লাইসটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। কেকটা তৈরি করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় ভিডিওতে একটি লাইক শেয়ার করতে ভুলবেন না, পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।